তো এই হচ্ছে আমার boya microphone pro, যেটা আমি কিনেছি অনেক আগে। তো নতুন অবস্থায় রিভিউ দেই না, সেটা আমি শুরুতে বলেছি। তো যাতে করে আপনাদের সঠিক ইনফরমেশন এবং অভিজ্ঞতা শেয়ার করতে পারি, সেই জন্যই এটা দেরিতে রিভিউ দেওয়া। তো আপনারা দেখতে পাচ্ছেন বয়া প্রো এখানে লেখা আছে। এখানে আপনারা ইউজার ম্যানুয়াল অনেকে জানেন।
নয়েজ বেশি থাকলে মাইনাস টেন ডিবি দিতে হয়, আর কম থাকলে জিরো রাখতে হয়।
এই দেখুন, এটা বয়া প্রো, এই যেখানে লেখা আছে boya m one pro। এটা একশো পার্সেন্ট অথেন্টিফিকেশন বয়া প্রো। এটা আমি BDSHOP থেকে নিয়েছিলাম এবং অফিসিয়াল সাইট থেকে আমি চেক করে নিয়েছি। তো এটা দিয়ে এখন আমি রেকর্ড করছি এখন। তো আপনারা দেখবেন যে আমি এখন প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব যে শুধু মোবাইল দিয়ে কোনো কিছু না লাগিয়ে শুধু মোবাইলের রেকর্ড আর এইটা লাগিয়ে কেমন সাউন্ড কোয়ালিটি হয়, তখন আপনারা যাচাই বাছাই করতে পারবেন।
পৃথিবীর ইতিহাসে কালের পরতে পরতে সমহিমায় গড়ে উঠেছে অনেক সভ্যতা, সগৌরবে জ্বলে উঠেছে অনেক জাতি। আবার বিভ্রান্তির আধারে কালের গর্ভে হারিয়ে গেছে অনেক পরাশক্তি ও মতবাদ। বিরান ভূমিতে পরিণত হয়েছে অনেক সোনালী জনপদ।
পৃথিবীর ইতিহাসে কালের পরতে পরতে সমহিমায় গড়ে উঠেছে অনেক সভ্যতা, সগৌরবে জ্বলে উঠেছে অনেক জাতি। আবার বিভ্রান্তির আধারে কালের গর্ভে হারিয়ে গেছে অনেক পরাশক্তি ও মতবাদ। বিরান ভূমিতে পরিণত হয়েছে অনেক সোনালী জনপদ।
তো আশা করছি পার্থক্যটা বুঝতে পারছেন। আমার আশেপাশে অনেক নয়েজ থাকা সত্ত্বেও আমি boya m one pro দিয়ে যখন রেকর্ড করছি সেটার ভয়েস খুবই বাজে আসছে এবং পর্যাপ্ত পরিমাণে নয়েজ আসছে, নয়েজ ক্যান্সেল হচ্ছে না। কিন্তু আমি যখন dolby নামে একটা সফটওয়্যার আছে, সেই সফটওয়্যার দিয়ে যখন আমি ভয়েস রেকর্ড করছি অথবা ভিডিও রেকর্ড করছি, সেটা খুব স্মুথ এবং খুব সুন্দরভাবে নয়েজ ক্যান্সেলেশন হচ্ছে এবং ভয়েসটা খুব সুন্দর শোনা যাচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও। অযথা টাকা নষ্ট না করে আপনারা মাইক্রোফোন কেনার প্রয়োজন নেই। যদি কিনতে পারেন তাহলে ভালো বাজেটে যে কোনো একটা ভালো মাইক্রোফোন কিনতে পারেন। অযথা টাকা নষ্ট করে মাইক্রোফোন কেনার প্রয়োজন নেই। আপনারা চাইলে dolby নামে একটা সফটওয়্যার আছে, সেটা দিয়ে ভয়েস রেকর্ড করতে পারেন। সেটা দিয়ে ভয়েস রেকর্ড করলে ভয়েসটা অনেক সুন্দর আসে।